প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
দেশ লুটপাট কিংবা বাণিজ্যিক সিন্ডিকেটেই সীমাবদ্ধ থাকেননি দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান। দরবেশ বাবা ছিলেন একজন নারী লোভী। এই দরবেশ বেশি ভণ্ড সংসার ভেঙেছে অনেকের। তবে অন্যগুলো ছাপিয়ে গেলেও এক ব্যবসায়ীর স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার ঘটনা এখন সামনে এসেছে। গণমাধ্যমে কাজ করার সুবাদে পরিচয় হয় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে জাকিয়া তাজনিনের। সময়ের সাথে তাদের মধ্যে শুরু হয় অনৈতিক সম্পর্ক। জাকিয়া তানজিন ছিলেন ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান শফিউল আল মুমিনের সাবেক স্ত্রী। এই তানজিনকে নিজের করে নিতে তালাক দিতে ব্যবসায়ী স্বামী মুনিরকে বাধ্য করেন সালমান। সালমানের এই প্রস্তাবে রাজি হয়নি মনির। এতে ক্ষিপ্ত হয়ে যান সালমান। চলে নির্যাতন, তাতেও কাজ না হলে তানজিন সালমান মিলে তার বিরুদ্ধে দিয়েছেন ১৪টি মামলা।
আজানের ঠিক পরপর বাসার কলিং বেল বাজে। তো আমার সাথে আমার যে ছেলেটা ছিল জামিল, ও দরজা খুলে। ও আমার রুমে এসে বলে যে স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন লোক আসছেন, আপনার সাথে দেখা করবেন।
প্রিয়তমা স্ত্রী তানজিনকে নিয়েই থেমে থাকেননি সালমান। নজর পড়ে মনিরের গড়ে তোলা শিল্প প্রতিষ্ঠান ইন্ডেক্স গ্রুপের দিকে। মনিরের কোম্পানিগুলো দখল করে নেন তারা। এরপর কোম্পানির নামে ব্যাংক থেকে ৪,০০০ কোটি টাকার বেশি ঋণ নিয়ে আত্মসাৎ করেন সালমান এফ রহমান। এসব কাজে সহায়তা করার অভিযোগ উঠেছে ই-অরেঞ্জ কেলেঙ্কারির সঙ্গে সংযুক্ত জয়ন্ত কুমার দেব এবং নৌ পুলিশের এসপি আব্দুল আবু আরাফের নাম। ২০২০ সালের ২৬ জুন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে ইন্ডেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা শফিউল আল মুনিরকে বাসা থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকধারীরা। প্রায় এক মাস নিখোঁজ থাকার পর গুলশান জোনের তৎকালীন ডিবির ডিসি মশিউর রহমান ও এডিসি গোলাম সাকলাইনের নিয়ন্ত্রণ থেকে তাকে আদালতে নেওয়া হয়। গুম থাকা অবস্থায় মনিরের উপর নির্যাতন চালিয়ে ব্যাংকের চেক ও অফিসিয়াল ডকুমেন্ট জোর করে স্বাক্ষর নেওয়ার অভিযোগ তোলেন মনির। শুধু তাই নয়, ই-অরেঞ্জ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত জয়ন্ত কুমার দেবের মাধ্যমে ইন্ডেক্স গ্রুপের প্রতিষ্ঠান ইন্ডেক্স এলপিজির নাম পরিবর্তন করে বেক্সিমকো এলপিজি ইউনিট ১ ও ২ নামে দুটি প্রতিষ্ঠান সৃষ্টি করা হয়। এছাড়া মালিকানা পরিবর্তন করা হয় গ্লোবাল এলপিজি ও গ্লোবাল এগ্রো ইন্ডেক্সেরও। নেহাল আহমেদ প্রান্ত, the South Asian Times, Dhaka.